ইতি গন্ধ পুষ্পং কুর্মায় নম। ইতি গন্ধ পুষ্পং অনন্তায় নম। ইতি গন্ধ পুষ্পং পৃথিব্যై নম। ওং ফট ওং জলায় নম। দশকলার্থ নম।
নমস্কার, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে রবিবার, গুরু পূর্ণিমা। আমাদের প্রতি মাসে পুজো হয়, কোনো কোনো মাস বন্ধ হয় এমার্জেন্সি কোনো কারণে। ঠাকুরমশাই সকালবেলায় চলে এসেছিলো পুজো করতে। এখন বাজে সাতটা। মা পুজোর জোগাড় সব করলো।
মঙ্গলায় নম।
এই যে নারকেল ফাটাচ্ছে, শিরনিতে নারকেল দেবে, তাই নারকেল কোড়ানোর জন্য। তো আমি এসে দেখি পুজোর সব জোগাড় হয়ে গেছে। আমি তো জোগাড় করতে পারবো না, তাই আমি শুয়েই ছিলাম, উঠিনি, দেরি করেই উঠেছি। অর্ধেক পুজোর জোগাড় হয়েই গেছে।
দীপায় নম। ইতি গন্ধ পুষ্পং মণিবেদিকায় নম। ইতি গন্ধ পুষ্পং রত্ন সিংহাসনায় নম। ইতি গন্ধ পুষ্পে ওং নম ধর্মায় নম। ইতি গন্ধ পুষ্পং জ্ঞানায় নম। ইতি গন্ধ পুষ্পে
এই যে এবার এখানে হোম হচ্ছে।
এক্ষুনি খুন্তিটা নিয়ে আমি আসবো। নাম ওখান দিয়ে নাম।
এই যে আরতি, আপনারাও সবাই আরতিটা নিয়ে নিন, আপনাদের সবার মঙ্গল হোক। আর এই যে এদিকে আমি স্নান করে দাঁড়িয়ে আছি, এতটাই গরম যে স্নান করে এসেছি তাও ঘেমে আবার চান হয়ে গেলাম। চলুন এবার ছেলেটাকে একটু দুধ খাওয়াই। ওই যে দুধ খাচ্ছে আর বদমাশি করছে।
এটা কি দুধ খাওয়ার স্টাইল?
আমি এখন আমি দুধ খাবো।
দুধ বিস্কুট এমনি করে কে খায়?
ওদিকে শিরনি মাখছে, আপনাদের দেখাই। এই যে শিরনি, ঠাকুরমশাই এখন দুধ দিচ্ছে শিরনিটার মধ্যে, আর মা শিরনিটাকে মাখাচ্ছে। শিরনি খেতে কে কে ভালোবাসে? আমার তো খুবই ভালো লাগে, কিন্তু বেশি খেলে আবার অম্বলও করে। এই যে মা শিরনিটা মাখাচ্ছে, সবাইকে প্রসাদ দেবে। এখন বাজে সকাল দশটা, সবার প্রসাদ খাওয়ার টাইম হয়ে গেছে। সবাই দাঁড়িয়ে থাকে আমাদের বাড়িতে নিচে, বলে এই শিরনি দাও, সবার খুব ভালো লাগে। আর এই যে এদিকে আমি ব্রেকফাস্ট নিয়ে নিচ্ছি, রুটি আর পনির আলুর মটরের তরকারি, আর এই যে শিরনি। এই শিরনিটা খেয়েই মানে মানে দুপুরে আর খেতে ইচ্ছা করেনি। আর এইদিকে আমি পালং শাকের চচ্চড়ি রান্না করছি, ওইদিকে মা সবজি কাটছে। আজকে অড়হর ডাল, কচুর তরকারি, পটল ভাজা, পালং শাকের চচ্চড়ি আর ভাত। আজকের মেনুতে এইটাই ছিল। ভেবেছিলাম খিচুড়ি করব, কিন্তু প্রচুর গরম ছিল, ওই জন্য খিচুড়ি করিনি। আর তারপর শরীরটা ভালো লাগছিলো না, আর কোনো ক্লিপ নিইনি। একেবারে সন্ধ্যেবেলায় চলে এসেছি চা নিয়ে, চা বিস্কিট খেলাম। তারপরে এই যে হাজব্যান্ড এখানে তালটা যে এনেছিল আমার নানু, সেই তালটা এখন ছাড়াতে বসেছে। ছাড়িয়ে ঘষে টষে রাখবে, তো পরের দিন হবে বড়া।
আজকে রাত্রিরের মেনুতে কি আছে?
আজকে হচ্ছে ডাল পুরি, আলু বেগুনের তরকারি।
এই যে আজকে রাত্রিরের ডিনার, ডাল পুরি, আলু বেগুনের তরকারি। তুই খাবি?
না, আমি কিচ্ছু খাবো না, আমি জল বলবো, জল বলবো, জল বল বাবা দেবো।
তুই কি খাবি? কি করবি? জল ভরে কি করবি? বাট পাগলা।
আমি এখন নিচের রুমে চলে এসেছি ঘুমানোর জন্য। এখন প্রায় বারোটা বাজে। দেখতেই পেলে সারাদিনটা আজকে কেমনভাবে কাটালাম। আর বাড়িতে থাকছি, কোথাও বেরাতে পারছি না, কেন কি বললামই কারণটা, কী কারণে আমি এখন বাড়ি থেকে বেরাতে পারছি না। তো আর শরীরটাও ভালো না, ওর জন্য আজকে ব্লগটাও দিতে পারিনি, সানডেতে ব্লগটাও দিতে পারিনি, তো স্যাটারডে ব্লগটা দিতে পারিনি। তো এই আর কি। আর ঘরে যারা সারাদিন যা যা হয় তাই শেয়ার করেছি। পূর্ণিমা পুজো ছিল, তো আমি তো প্রতিবার মানে যখন আমি প্রেগনেন্ট ছিলাম না, তো আমি প্রতি মাসে আমি জোগাড় করতাম। তো এখন যেহেতু প্রেগনেন্ট, তো ঠাকুরমশাই বলেছে তুমি জোগাড় করতে পারবে না, তো আমি জোগাড় করিনি, মাই সব করেছে। আমি মায়ের একটু হাতে হাতে রান্নার জন্য করে দিয়েছি, যেহেতু বললাম শরীরটা ভালো না, ওর জন্য আমি পুরো কিছু করতে পারিনি, মা একাই সব কাজ করেছে। একটা বছর হিসাবে নটা মাস আমি পুরো রেস্ট করেছি, আমাকে একটা কিচ্ছু করতে দেয়নি আট কটা দিন। তারপরে মাকে বলেছি তুমি রেস্ট করবে, আমি কাজ করব। আমাকে অনেক আরাম দিয়ে দিয়েছো। তো যা চলছে সবই তোমাদের সাথে শেয়ার করছি, একটু সাপোর্ট করো যাতে এগাতে পারি।
আর কিছু বলবো না, আজকের ভ্লগটা আমি এখানে এতটাই রাখলাম। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। Thank you.